আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। অর্থাৎ আপনারা জানেন প্রত্যেক মাসেই কিন্তু আপনারা সেন্টারে সুপুষ্টি দিবস পালন করে থাকেন মাসের চতুর্থ শুক্রবার। অর্থাৎ এর আগে যে অর্ডার পাবলিশড হয়েছিল তাতে কিন্তু বলা রয়েছে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর কিন্তু আপনাদেরকে অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে। অর্থাৎ সেই মতো কিন্তু কোয়ার্টারলি আপনাদেরকে অন্নপ্রাশন দিবস পালন করতে হয়। যেহেতু 2025 সালের এটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, আপনাদেরকে এই মাসে সুপুষ্টি দিবসের সঙ্গে সঙ্গে অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে। এবং আপনারা জানেন যে অন্নপ্রাশন দিবস যেসব বাচ্চাদের 6 মাস পূর্ণ হয়েছে তাদের পরিপূরক খাবার দেওয়ার সম্পর্কে আলোচনা করা, সেই বিষয়ে আপনাদের তাদের গার্জেন বা অভিভাবক বা বাবা মাদের কিন্তু তাদের সচেতন করতে হবে। এবং এই মাসের যে থিম রয়েছে গর্ভবতী, প্রসূতি এবং যে বাচ্চারা রয়েছে সম্পূর্ণ টিকাদান এবং ভিটামিন সাপ্লিমেন্টেশনের উপরেই থিম রয়েছে, সেটাও আমরা আজকে আলোচনা করব। তার সঙ্গে পোষণ অ্যাপে আপনারা কিভাবে এই যে cbe অন্নপ্রাশন দিবস বা সুপুষ্টি দিবস কিভাবে সাবমিট করবেন সেটাও কিন্তু দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে থিম নিয়ে আপনাদেরকে আলোচনা করতে হবে শিশুদের টিকাকরণের গুরুত্ব। তো এখানে দেখতে পাচ্ছেন জন্মের পর সব টিকা সময় মতো নিলে মরণ রোগের হাত থেকে মুক্তি মেলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, অর্থাৎ এই যে টিকাকরণের গুরুত্ব সেটা কিন্তু আপনাদেরকে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস যখন আপনারা পালন করবেন সেন্টারে, তখন কিন্তু আপনার সেন্টারের যারা বাচ্চাদের অভিভাবক রয়েছেন তাদেরকে নিয়ে বা মাদেরকে নিয়ে প্রত্যেককে নিয়ে কিন্তু আপনারা এই বিষয়গুলো আলোচনা করবেন এবং তাদেরকে সচেতন করবেন। এবং তার সঙ্গে সঙ্গে এই যে বিষয়গুলো রয়েছে এবং গুরুত্ব কতখানি সেটা কিন্তু আপনাদেরকে বোঝাতে হবে। অর্থাৎ এই যে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস মানেই হচ্ছে আপনাদের কমিউনিটির লোকজন নিয়ে তাদের মধ্যে এই বার্তাগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। তার সঙ্গে বলি, এই যে এই মাসের যে থিম অনেক ওয়ার্কার দিদিরাই হয়তো মনে রাখেন না, তবে আপনাদের হঠাৎ যদি কোনো সেন্টারে ভিজিট হয়, অর্থাৎ আপনাকে যদি জিজ্ঞেস করে যে এই মাসের অন্নপ্রাশন দিবস বা সুপুষ্টি দিবসের থিম কী আছে, সেই ক্ষেত্রে যদি আপনারা বলতে না পারেন সেটাও ভীষণ খারাপ দেখায়। তো প্রত্যেক মাসেই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের অন্নপ্রাশন দিবস বা সুপুষ্টি দিবস বা আপনাদেরকে ECCE ডের যে থিম রয়েছে সেগুলো কিন্তু মনে রাখার চেষ্টা আপনারা করবেন। এখানে দেখুন শিশুর টিকাকরণের গুরুত্ব, অর্থাৎ বুঝিয়ে বলুন, অর্থাৎ কাকে বুঝিয়ে বলবেন যে শিশুর অভিভাবক রয়েছে তাদেরকে, অর্থাৎ মা বাবা, এদেরকে কিন্তু আপনাকে বুঝিয়ে বলতে হবে। কি বুঝিয়ে বলবে? এখানে দেখুন, জন্মের পর শিশুর রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে, এর জন্য তাকে টিকা দেওয়া প্রয়োজন। অর্থাৎ কোনো শিশু যখন কোনো শিশু জন্মাচ্ছে তার কিন্তু রোগ প্রতিরোধ, অর্থাৎ কোনো রোগ হলে তার যে প্রতিরোধের ক্ষমতা সেটা কিন্তু ভীষণভাবে কম থাকে, এর জন্যে কিন্তু টিকা দেওয়া প্রয়োজন হবে। যেমন এটা সম্পর্কেও কিন্তু আপনাদেরকে বোঝাতে হবে। দেখুন, টিকাকরণ করলে যে যে রোগের হাত থেকে, ভয়াবহ রোগের হাত থেকে কিন্তু শিশুরা রক্ষা পায়, সেই রোগগুলোও কিন্তু আপনাদেরকে তাদেরকে জানাতে হবে। এবং মরণ রোগ এগুলো যদিও কিন্তু সেইগুলোর হাত থেকে কিন্তু টিকাকরণ করলে কিন্তু সেগুলো শিশু রক্ষা পাবে, সেটাও কিন্তু জানাতে হবে। কারণ এখন যদিও প্রত্যেক মা বা প্রত্যেক ফ্যামিলিতেই কিন্তু টিকাকরণগুলো প্রত্যেকেই সুন্দরভাবে করায়, আপনারা জানেন, তারপরেও কিন্তু এগুলো আপনাদেরকে বোঝাতে হবে। টিকাকরণ শিশু মৃত্যুর হার কমাতে সাহায্য করে, অর্থাৎ টিকাকরণ করলেই কিন্তু শিশু যে সেফ অর্থাৎ সুরক্ষিত সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি, কারণ প্রত্যেকটা যে পয়েন্ট রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো আপনারা যে বেনিফিশিয়ারিরা আসবে বা যে মাগুলো আসবে বা অভিভাবকগুলো আসবে তাদের সামনে এই যে পিডিএফটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরবেন এবং তাদের মধ্যে যে সচেতনতার বার্তা সেটা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে পৌঁছাতে হবে। তারপরে এই যে বিষয়গুলো আছে বোঝানোর পরে আপনাকে কিন্তু প্রশ্ন করতে হবে তাদেরকে যে আপনি বুঝিয়ে গেলেন, বুঝিয়ে চলে গেলেন, তারা হয়তো শুনলো কি না সেটাও আপনাকে কিন্তু ফলো রাখতে হবে। তাদেরকে প্রশ্ন করুন যে টিকা নেওয়া শিশুর জন্য প্রয়োজন কেন, তারা কি উত্তর দিচ্ছে বা আপনি কতটা বোঝাতে পেরেছেন সেটাও কিন্তু এখান থেকে পরিষ্কার হয়ে যাবে। টিকা নিলে কি কি মরণ রোগের হাত থেকে শিশুকে বাঁচানো যায়, আপনারা প্রশ্ন করবেন তাদেরকে। আপনারা যে এই যে শিশুর যে সুরক্ষা অর্থাৎ এই যে টিকাকরণ সেটা করলে কি হবে এবং না করলে কি হবে সেটাও কিন্তু আপনারা সুন্দরভাবে তাদের বোঝাবেন। তারপরে দেখুন এখানে দেওয়া রয়েছে শিশুর টিকাকরণের জন্যে যা করণীয়, অর্থাৎ যখন শিশুকে টিকাকরণ করতে যাবে তার আগে যা যা করণীয় আছে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এখানে দেখুন, বুঝিয়ে বলুন, শিশু জন্মের পর সঙ্গে সঙ্গে টিকাকরণের জন্য আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীর সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। অর্থাৎ কোনো শিশু যখন জন্ম হলো টিকাকরণের জন্য আশা কর্মী রয়েছে বা অঙ্গনওয়াড়ি কর্মী আপনারা রয়েছেন, তাদের সঙ্গে যেন সেই বেনিফিশিয়ারিরা যোগাযোগ করে সেটা কিন্তু বলতে হবে। কারণ আপনারা জানেন যে অনেক গর্ভবতী মহিলার বাচ্চা হয়ে যায়, তারপরে হয়তো অনেক দিন পরে হয়তো আশাকর্মী বা আপনারা হয়তো খবর পান, সেটা যাতে না হয় সেই বার্তা কিন্তু তাদের মধ্যে আপনাদেরকে দিতে হবে। তারপরে দেখুন, প্রতি মাসে একবার নিয়ম করে VHND বা গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস পালন হয়ে থাকে। ওই দিন নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মা বাবা পরিবারের লোকেরা তাদের শিশু নিয়ে হাজির হবেন।
ANM, আশা দিদি, অঙ্গনওয়াড়ি দিদি স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে সরাসরি মায়েদের পরামর্শ দেবেন, প্রশ্নের জবাব দেবেন ও শিশুদের টিকাকরণের ব্যবস্থা করবেন। অর্থাৎ VHSND আপনারা জানেন যে প্রতি মাসে কিন্তু নিয়ম করে একবার হয়ে থাকে, সেটা গ্রামীণ স্বাস্থ্য বা পুষ্টি দিবস পালন হয়ে থাকে সেখানে। এবং এই যে অঙ্গনওয়াড়ি কর্মীর নিকটবর্তী অর্থাৎ আপনার সেন্টারের এলাকার যে মারা রয়েছে তাদেরকে আপনাদেরকে তারা যাবে এবং পরিবারের শিশু যদি থাকে তো অবশ্যই তাদের নিয়ে হাজির হতে হবে এবং অঙ্গনওয়াড়ি দিদি বা স্বাস্থ্য সুপুষ্টি বিষয়ে সরাসরি মায়েদের পরামর্শ দেবে। অর্থাৎ কোনো গর্ভবতী বা প্রসূতি মায়েদের তাদের স্বাস্থ্যের জন্যে যে যত্ন নেওয়া দরকার বা যে খাবারগুলো খাওয়া দরকার সেগুলো কিন্তু আশাকর্মী দিদিরা বা ANM দিদিরা তাদের সুপরামর্শ প্রদান করবে। তারপরে এখানেও দেখুন প্রশ্ন করুন, পরে প্রশ্ন করুন, এগুলো বোঝানোর পরে আপনাদেরকে প্রশ্ন করতে হবে। তাহলে শিশু টিকাকরণের জন্য কার সঙ্গে যোগাযোগ করতে হবে, অবশ্যই মাকে প্রশ্ন করুন, তাহলে তারা বুঝতে পারবে যে আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের সঙ্গে কিন্তু আপনার যোগাযোগ করতে হবে শিশুর টিকাকরণের জন্যে। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর যে অপশনটি রয়েছে সেখানে খুব একদম ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, মা ও শিশুর সুরক্ষা কার্ডের গুরুত্ব কী। কার্ডের ভীষণই গুরুত্ব, আপনারা জানেন এই কার্ড ছাড়া কিন্তু কোনোভাবেই আপনারা VHSND ক্যাম্পে বলুন বা হসপিটালে যদি কোনো বাচ্চার হয়তো 0 থেকে 6 মাসের বাচ্চার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই কার্ড ছাড়া কোনোভাবেই কিন্তু ভর্তি নেয় না। এটা আপনারা কিন্তু বুঝিয়ে বলবেন, কারণ কোনো গর্ভবতী মা যখন তার শ্বশুরবাড়ি বা বাবার বাড়ি যাচ্ছে তখন কিন্তু সেই কার্ডটা যেন তারা সঙ্গে নিয়ে যায়, মানে যেখানে যাবে এই কার্ড কিন্তু তারা সঙ্গে নিয়ে যাবে, সঙ্গে আধার কার্ড, কারণ এই কার্ড ছাড়া তাদেরকে কিন্তু কোনো রকমের গুরুত্ব দেওয়া হয় না। তারপরে দেখুন টিকাকরণের কর্মসূচি, অর্থাৎ টিকাকরণ কবে দেবে, কত বয়সে দেবে, কি কি টিকা হবে সেগুলো কিন্তু পুরোটা ছকে এখানে বোঝানো রয়েছে। কোন মাসে কোন টিকা রয়েছে, কত বছর বয়সে কোন টিকা দিতে হবে সেগুলো কিন্তু এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। আপনারা এগুলো দেখে বা কোন তেল খাওয়াতে হবে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে দেখুন টিকাকরণ সম্পর্কে কিছু ভুল ধারণা ও আসল সত্য। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বুঝিয়ে বলুন ভুল ধারণা, টিকাকরণের প্রয়োজন নেই, স্বাস্থ্যবিধি এবং পরিষ্কার পরিচ্ছন্নতাই অসুখ বিসুখ দূর রাখে। অনেকেই ভাবে যে, অনেক মারাই হয়তো ভাবে বা অভিভাবকরা ভাবে যে টিকাকরণের কোনো দরকার নেই, পরিষ্কার পরিচ্ছন্নতাই অসুখ বিসুখ দূর রাখে, এটা কিন্তু অনেকেই ভেবে থাকে। আপনারা দেখবেন এরকম হয়তো খুব কম সংখ্যক আছে, আমরা বলতে পারবো না যে নেই একদম আমাদের মধ্যে, কিন্তু অনেকেই ভাবে যে টিকার দরকার নেই, বাচ্চাকে সুস্থ বা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হয়তো অসুখ বিসুখ দূর হয়ে যায়। কিন্তু এই রকম যাদের ধারণা রয়েছে তাদেরকে আপনারা যা সত্যি সেটা বলবেন। টিকাকরণ বন্ধ করে দিলে রোগ আবার ফিরে আসে, তাই টিকাকরণ খুবই জরুরি। তারা জানেন যে টিকাকরণ না করলে কী কী রোগ হতে পারে সেটাও কিন্তু বলে দেবেন। তো এইভাবে যে ভুল ধারণাগুলো মানুষের মধ্যে থাকতে পারে সেটা দেওয়া রয়েছে এবং তার যে ভুল ধারণার পরিপ্রেক্ষিতে আপনারা যে কথাগুলো বলবেন সেটাও কিন্তু যা সত্যি সেটাই কিন্তু দেওয়া রয়েছে। আপনারা এগুলো কিন্তু বেনিফিশিয়ারিদের যারা মা রয়েছেন তাদের বা অভিভাবক রয়েছে তাদের সঙ্গে কিন্তু আপনারা এই বিষয়গুলো সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবসের দিনকে আলোচনা করবেন। এখানে দেখুন, এই যে আমি এতক্ষণ ধরে বললাম সেটা গেল আপনাদের টিকাকরণ। তারপরে ভিটামিন এ, অর্থাৎ ভিটামিন এ শিশুর ত্বক ও দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, শিশু সুস্থ থাকে। এখানে দেখতে পাচ্ছেন ভিটামিন এ এর অভাব এবং তার প্রয়োজনীয়তা কি আছে সেটা কিন্তু বোঝাতে হবে এবং আপনারা এইগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। পড়ে নিয়ে কিন্তু বেনিফিশিয়ারিদের সামনে আপনারা বলবেন ভিটামিন এ এর অভাবে রাতকানা হতে পারে, এইসব বিষয়গুলো আপনারা তাদের সামনে তুলে ধরবেন। এবং কাদের মধ্যে হয় ভিটামিন এ তেলের অভাবে ছোট শিশু বা গর্ভবতী প্রসূতি মহিলাদের হয়ে থাকে কিন্তু। তো এইগুলো আপনারা বেনিফিশিয়ারির যে গর্ভবতী প্রসূতি বা আপনার যাদের অভিভাবকরা রয়েছে তাদের সামনে কিন্তু এগুলো আপনাদেরকে বলতে হবে। এবং আমরা দেখে নেব যে পোষণ অ্যাপে কিভাবে আমরা সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস তুলব। প্রথমেই আপনারা পোষণ অ্যাপে চলে আসবেন এবং এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশানে আসবেন। মোর অপশানে আসার পরেই আপনাদেরকে ইভেন্টসে যেতে হবে। ইভেন্টসে যাওয়ার পরে এখানে দেখুন cbe রয়েছে, সেই CBE-তে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা দেখছেন অলরেডি আপনাদের কিন্তু একটা ECCE ডের তোলা রয়েছে। তো তারপরে যে আপনাদের cbe হবে সেটা হচ্ছে অন্নপ্রাশন দিবস। এখানে আপনারা ডেট সিলেক্ট করে নেবেন, অবশ্যই 28 তারিখ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন সিলেক্ট থিম, থিম আপনারা অন্নপ্রাশন দিবস সিলেক্ট করবেন, কারণ আমরা প্রত্যেক মাসেই যেহেতু সুপুষ্টি দিবস করে থাকি, এই মাসে আমরা প্রত্যেকে অন্নপ্রাশন দিবস সাবমিট করে দেবো। এবং এখানে আপনাদের আরেকটি কথা বলা রয়েছে, আপনারা যখনই আপনাদের সেন্টারে অন্নপ্রাশন দিবস বা সুপুষ্টি দিবস পালন করবেন সেই ছবিটাই কিন্তু আপনারা ডেলি ট্র্যাকিংয়ে দেবেন এবং সেটা সাবমিট করবেন। এবং এইভাবেই এই মাসের অর্থাৎ মার্চ মাসের কিন্তু আপনারা অন্নপ্রাশন দিবস সম্পূর্ণ করবেন, সাবমিট করে দেবেন। যদি আপনারা অনেক ওয়ার্কাররাই রয়েছেন, আমি এই কথাটা আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, অনেক ওয়ার্কার দিদিরা রয়েছেন সেন্টারে আপনারা পালন করবেন, কিন্তু দেখা যাবে যে আপনারা পোষণ অ্যাপে তোলেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে কাজ সেটা কিন্তু অসম্পূর্ণ থেকে গেল। আপনারা জানেন আপনারা অফলাইনে যতই কাজ করুন না কেন সেটা কিন্তু ধরার বাইরেই পড়ছে যতক্ষণ না আপনারা পোষণ অ্যাপে না তুলছেন। হয়তো খুব সুন্দর করে পরিপাটি করে আপনি আপনার সেন্টারে অন্নপ্রাশন দিবস পালন করলেন, দেখা গেল আপনি আপনার যে পোষণ অ্যাপ আছে সেখানে তুললেন না, তাহলে কিন্তু সেই কাজটা আপনার অসম্পূর্ণ থেকে গেল বা কাউন্টে কিন্তু পড়বে না। তো আপনারা চেষ্টা করবেন যেদিন যে কাজটা আপনাদের হবে অবশ্যই আপনারা এই যে পোষণ অ্যাপ রয়েছে সেখানে দেখানোর চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে অনেক ওয়ার্কার দিদিরা বুঝতে পারে তাদের এই যে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবসের যে আলোচনার বিষয় সেটা কি করবে সেটা পুরোটাই ভিডিওতে বলা হলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।